নমস্কার, ত্রিশূলের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা জানব ডাক্তারজি কে ছিলেন এবং কেন তিনি প্রাতঃস্মরণীয়।
ভাই, তোমাদের প্রশ্ন ছিল ডাক্তারজি কে ছিলেন। এই প্রশ্নটা খুব স্বাভাবিক। আজ যখন সারা পৃথিবী একটি সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার বিষয়ে জানতে পারছে, তার সাথে সাথে জানতে পারছে যে এরও তো একটা প্রত্যেক জিনিসের একটা শুরু আছে, তো এরও শুরু কেউ করেছিলেন। সেই শুরু করা মানুষটির নাম ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার, যাকে সবাই আদর করে ডাক্তারজি বলে ডাকে। কারণ ডাক্তারজির এইটুকু পরিচিতি অধিকাংশ সমাজের মধ্যে রয়েছে যে উনি আরএসএস শুরু করেছিলেন, সমাজ এটুকু জানে। কিন্তু এই ডাক্তারজির ব্যক্তিগত জীবনে কেমন ছিলেন, কোথা থেকে এই ভাবনার স্রোত জন্মালো, সেটা জানা বড় আবশ্যক। এবং এটা জানতে পারলে সংঘকে যারা জানার চেষ্টা করছে বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে ভাবধারা, তার জন্মলগ্নের কীরকম ধরনের বিষয় ছিল ভারতবর্ষের, কোন পরিপ্রেক্ষিতে উনি এই ভাবনাটি করলেন, এই সকল বিষয়গুলোর একটি ঐতিহাসিক প্রেক্ষাপট নির্মাণ হয়ে যাবে। তার সাথে সাথেই এই মহাপুরুষ তার সম্বন্ধে না জানাটা একটা অতি বড় অজ্ঞতা হবে এবং রাষ্ট্রের প্রতি একটা অন্যায়ও হবে। খুব সংক্ষেপে বললে, পয়লা এপ্রিল আঠেরোশো উননব্বই হিন্দু ক্যালেন্ডার অনুসারে দিনটি ছিল বর্ষ প্রতিপদা বা হিন্দু নববর্ষের প্রথম দিন। রেবতী দেবী এবং বলরাম পন্থ হেডগেওয়ার নামক দুই দম্পতি, ব্রাহ্মণ দম্পতির পরিবারে জন্মালেন নাগপুরের একটি অখ্যাত গ্রামে। এক শিশুর নাম দেওয়া হলো তার কেশব। এই ছোট্ট শিশুই পরবর্তীকালে হয়ে উঠলেন ডাক্তারজি। এই কেশব থেকে ডাক্তারজি হয়ে ওঠার যে যে পথ, সে পথটা ছিল এতটাই বন্ধুর যেটা কল্পনা করাটাও খুব কষ্টকর। খুব অল্প বয়সে বাবা মাকে হারালেন, তার দাদার দ্বারা তিনি প্রতিপালিত হলেন, প্রতিটা মুহূর্তে হোঁচট খেতে হলো। এক রাতের মধ্যে বাবা মা হারিয়ে যাওয়া একটা অনাথ শিশু, সে কিভাবে আরএসএসের মতো একটি বটবৃক্ষ নির্মাণ করলেন, এটা খুব আশ্চর্যজনক একটি একটি ঘটনা, একটা কিংবদন্তির মতো বিষয়। জন্মজাত বিপ্লবী বলা হয় বারবার ডাক্তারজিকে। অন্তত ডাক্তারজি যারা অনুযায়ী, ডাক্তারজির সঙ্গে যারা কাজ করেছেন, অর্থাৎ তৎকালীন সময় এবং পরবর্তীকালে ডাক্তারজির আদর্শে অনুপ্রাণিত হয়ে যারা আরএসএসের সঙ্গে যুক্ত হয়েছে, তারা সবাই ডাক্তারজিকে বলেন যে উনি জন্মজাত বিপ্লবী। জন্মজাত বিপ্লবী জানার জানার জন্য আমাদেরকে তার জীবনের কিছু ঘটনার আমরা উল্লেখ দেখতে পারি। কারণ খুব অল্প বয়সে যখন উনি মাত্র আট বছর বয়স, যদি আমি খুব ভুল না করি, আট বছর বয়স, তখন স্কুলে গেছেন, তো রানী ভিক্টোরিয়া রাজ্যাভিষেক একটা অনুষ্ঠান হবে, মিষ্টি দেওয়া হয়েছে, সে মিষ্টি তিনি ফেলে দিলেন। একটি আট বছরের বালক, তার মিষ্টির প্রতি লোভ, সেই লোভকে তিনি পরিত্যাগ করতে পারলেন ওই বয়সে। বললেন যে না, ওই রানী যারা আমাদের দেশকে এসে আমাদের দেশকে পরাধীন করে রেখেছে, সেই রানীর রাজ্যাভিষেকের মিষ্টি আমি খাবো না। পরবর্তীকালে দেখা যায় যে রাজা এডওয়ার্ড, রাজা এডওয়ার্ডের জন্মদিন হবে, সেই তখন সেখানে আতশবাজি পোড়ানো হবে। তিনি সেখানে সোচ্চারে তার বন্ধুদেরকে বললেন যে না, আমি ওসবের মধ্যে যাব না, কারণ ওরা আমার রাজা নয়। আর একটু বড় হয়ে যাওয়ার পরে দেখা গেল যে তাদের ওখানে সীতাবর্দী বলে একটি দুর্গ আছে নাগপুরে, সেই সীতাবর্দী দুর্গের ওখানে দেখা যাচ্ছে ইউনিয়ন জ্যাক, ইংল্যান্ডের যে পতাকা, ইংরেজদের পতাকা লাগানো আছে। ছোট্ট কেশব মনে মনে ভাবছিল এটা এখানে কেন, এখানে তো শিবাজি মহারাজের ওই ভগবা পতাকা থাকার কথা। কি করা যায় কি করা যায়, বন্ধুদের নিয়ে উনি একদম ছোট্ট বয়স থেকে নেতৃত্ব দেওয়ার অসাধারণ ক্ষমতা ছিল ওনার মধ্যে। ছোট বন্ধুদের নিয়ে বললেন চলো আমরা এখান থেকে সুড়ঙ্গ খুঁড়ব। তারই মাস্টারমশাই যিনি পণ্ডিত মশাই ছিলেন, তার ঘরের একটি একটি ঘর সেখানে ফাঁকা পেয়েছিলেন, সেখানে মাটি খুঁড়ে, মানে মনের ভাবনা, যেখান থেকে সুড়ঙ্গ খুঁড়ে ওই দুর্গের মধ্যে ঢুকবো আর ওখানে গিয়ে ইউনিয়ন জ্যাকটা নামিয়ে ওখানে আমরা গৈরিক পতাকা বা ভগবা ধ্বজ আমরা ওখানে টাঙিয়ে দেবো। পরবর্তীকালে মাস্টারমশাই জানতে পেরে যান, তাদেরকে নিরস্ত করেন, বোঝান। কিন্তু এই সকল ঘটনা থেকে একটা জিনিস বোঝা যায় যে এই মানুষটি একদম ছোটোবেলা থেকে, একদম জন্ম থেকেই যদি কেউ বৈপ্লবিক চেতনা, রাষ্ট্রপ্রেম না নিয়ে আসতে পারে, তাহলে এরকম করতে পারে না। পরবর্তীকালে সময় এগিয়ে যায়, তিনি নীল সিটি স্কুলে বন্দে মাতরম বলার কারণে স্কুল থেকে তিনি বিতাড়িত হন। পরে সবাই ক্ষমা চেয়ে নিলেও উনি ক্ষমা চান না, তার লেখাপড়া বন্ধ হয়ে যায়। তিনি চলে আসেন উনিশশো দশ সাল, যদি আমি খুব ভুল না করি, উনিশশো দশ সালে উনি চলে আসেন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে পড়াশোনা করবে বলে, ডাক্তারি করবেন বলে। তবে সেটাই একমাত্র লক্ষ্য ছিল না, আরও একটা বড় লক্ষ্য ছিল, সেটা হলো অনুশীলন সমিতিতে উনি যোগদান করবেন, অনুশীলন সমিতির কার্যশৈলী দেখবেন। আজকে যে সংঘের শাখা পদ্ধতি দেখি, তার সঙ্গে অনুশীলন সমিতির পদ্ধতির অনেক মিল আছে। উনি এখানে এলেন, পুলিন বিহারী দাসের সঙ্গে যেভাবে যোগাযোগ করলেন, বহু অগ্নি পরীক্ষা দিলেন, সে অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অনুশীলন সমিতিতে যোগ দিলেন। একদিকে চলছে ডাক্তারি লেখাপড়া এবং সেখানেও যথেষ্ট ভালো ছিলেন। তার দ্বিতীয় বর্ষের যে মার্কশিট পাওয়া যায় তাতে দেখা যাচ্ছে কেমিস্ট্রিতে তিনি সেভেন্টি টু পার্সেন্ট পেয়েছিলেন। তিনি অ্যানাটমি বা শরীরবিদ্যাতে পঁয়ষট্টি শতাংশ নাম্বার পেয়েছিলেন। তো অর্থাৎ এক একদিকে লেখাপড়ার দিকে উনি ওনার যথেষ্ট মন ছিল, তার সাথে সাথে মন ছিল আমাকে রাষ্ট্রের কাজ করতে হবে, আমাকে বৈপ্লবিক কাজ করতে হবে। সেই বৈপ্লবিক কাজ করতে গিয়ে উনি অনুশীলন সমিতিতে যোগ দিয়ে ছদ্মনাম নিলেন কোকেন, এবং তাকে যে অস্ত্রটি দেওয়া হয়েছিল সে অস্ত্রটিরও একটি নাম দেওয়া হলো, সে অস্ত্রটির নাম দেওয়া হলো অ্যানাটমি। তো এইভাবে তার কাজ চলার সাথে সাথে অনুশীলন সমিতির কার্যশৈলী তিনি শেখা শুরু করলেন, শিখলেন।
ডাক্তারি পাশ করলেন। ডাক্তারি পাশ করার পরেই সবাই তো জানে কি ডাক্তারি পাশ করে এবার সুন্দর একটা চাকরি, বিয়ে থা ইত্যাদি, কিন্তু কেশব ছিলেন অন্য মাটির মানুষ। তার মনে ছিল যে না, ডাক্তারি আমি করবো ঠিকই, কিন্তু রাষ্ট্রে, সমাজে। তিনি নাগপুরে ফিরে গেলেন কলকাতা থেকে। নাগপুরে ফিরে গিয়ে যোগ দিলেন বাল গঙ্গাধর তিলক বা লোকমান্য তিলকের নেতৃত্বে কংগ্রেসে। কংগ্রেসে যোগ দিয়ে তিনি কংগ্রেসে একদম প্রাণ ঢেলে রাষ্ট্রের জন্য কাজ করা শুরু করলেন, দেশকে স্বাধীন করতে হবে। গান্ধীজি এবং বাল গঙ্গাধর তিলক যেভাবে বলছেন সেভাবে কাজ করেছেন। অনেক তিনি কংগ্রেসে তার যথেষ্ট পদোন্নতিও ঘটেছিল। তিনি নাগপুর প্রদেশ কংগ্রেসের সম্পাদক, যুগ্ম সম্পাদক পর্যন্ত হয়ে গিয়েছিলেন। একটি নাগপুর অধিবেশনের সমস্ত যে অ্যারেঞ্জমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট যেটা আমরা আজকের দিনে বলি, সেটির ডাক্তারজি নিজে করেছিলেন। তো কংগ্রেসে থাকাকালীন ভারতবর্ষের বুকে একটি ঐতিহাসিক ঘটনা ঘটে যায়। সালটা ছিল উনিশশো একুশ। খিলাফত আন্দোলন যেটা তুরস্কে শুরু হয়েছিল, সেই খিলাফত আন্দোলনকে গান্ধীজি সমর্থন করলেন এবং সেই খিলাফত আন্দোলনকেই হিন্দু মুসলিম ঐক্যের মাধ্যম দিয়ে একটি অসহযোগ আন্দোলনে পরিণত করে দিতে চাইলেন গান্ধীজি সমগ্র ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে। এবার এই অসহযোগ আন্দোলনের জন্য যে হিন্দু মুসলিম ঐক্যের কারণে সমস্ত রকমের যে টর্চার, অত্যাচার, সেটা হিন্দু জাতির উপরে নেমে আসতে শুরু করে। দিকে দিকে মোপলার মতো ঘটনা ঘটতে থাকে। সেখানে সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত এরকম অনেকে সোচ্চার হলেন। দ্য হিন্দু পত্রিকাতে লেখালেখি শুরু হয়ে গেল, কিন্তু গান্ধীজি যথারীতি চুপচাপ ছিলেন। এটা দেখে কেশবের মনে মন যথেষ্ট আঘাতপ্রাপ্ত হলো যে এটা কি করে হয়, হিন্দু রাষ্ট্র, এই হিন্দু রাষ্ট্রে এরকম অবস্থা কেন? হিন্দুদের এখানে বলার মতো কেউ নেই, মানে সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো অবস্থা। সেইখান থেকে তার কংগ্রেসের প্রতি মোহভঙ্গ এবং নতুন করে ভাবনা শুরু হলো যে সমস্যাটা কোথায়, হিন্দু রাষ্ট্রে হিন্দুদের এরকম দুরবস্থা কেন? সেই চিন্তন মন্থন থেকে উনি একটি সিদ্ধান্তে উপনীত হলেন যে হিন্দুদের সব থেকে বড় সমস্যা হলো আমরা একটি একক, একটি ইউনাইটেড ফোর্স হিসাবে কখনো কাজ করতে পারিনি, আমাদের সব কিছু থাকা সত্ত্বেও। তিনি পাখির চোখ করে নিলেন যে না, সব কিছু ছেড়ে দিয়ে রাস্তায় নামতে হবে, একদম বাস্তবের ভূমিতে দাঁড়িয়ে হিন্দু সমাজকে একত্রিত করতে হবে। একমাত্র একত্রিত হিন্দু সমাজই পারবে হিন্দুদের ইতিহাস, হিন্দুদের ঐতিহ্য এবং হিন্দুস্থানকে রক্ষা করা। না হলে স্বাধীনতা হয়তো পাবো, ইংরেজ সাদা চামড়ার ইংরেজ থেকে কালো চামড়ার ইংরেজ বা বাদামি চামড়ার ইংরেজ আসবে, কিন্তু হিন্দু স্থান এবং হিন্দু জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এই ভাবনা থেকে দীর্ঘদিন উনি আরও চিন্তন মন্থন চলতে চলতে উনিশশো পঁচিশ সাল সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ ছিল, বিজয়া দশমীর দিন শুরু হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএসের পথ চলা। মাত্র পনেরো বিশ জনকে নিয়ে এত বড় একটা কর্মযজ্ঞে উনি নেমে গেলেন, আর তার পরিণতি আজকের দিনে আমরা সবাই জানি। মোট কথা, এই যে জ্ঞান সাধক এবং দেশ তপস্বী ডাক্তারজি কেশব বলিরাম হেডগেওয়ার, এনার জীবনে এনার জীবনের প্রতিটি অধ্যায় নিয়ে এক একটি বড় মহাভারত, এক একটি বড় গ্রন্থ রচনা করে দেওয়া যায়। সবথেকে বড় কথা, এত ত্যাগ, এত তিতিক্ষা মানুষটির মধ্যে ছিল যে তাকে যারা কাছ থেকে দেখেছেন তারা বলেন যে একদম ব্রহ্ম মুহূর্তে মানুষটি ঘুম থেকে উঠতেন, রাষ্ট্র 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 ছাড়া আর কিছু ভাবতেন না। রাত্রিবেলা নিজে তো কখনো বিবাহ করেননি, কোথাও না কোথাও তার কোথাও দুমুঠো অন্ন জুটে গেলে খেতেন, কোথাও না জুটলে খেতেন না। রাত্রিবেলা যখন ক্লান্ত দেহে উনি এসে শুতেন নিজের ছোট্ট ঘরে, তারপরেও যদি কেউ তার কাছে আসতেন এবং দরজায় নক করতেন, কথিত আছে, যারা সে সময় দেখেছেন সেই প্রত্যক্ষদর্শীরা বলেন যে এত ক্লান্ত থাকতেন ডাক্তারজি, এত ধকল যেত তার শরীরের উপর যে তার শরীরে এতটা শক্তিও বেঁচে থাকতো না যে তিনি সোজা উঠে দাঁড়িয়ে দরজাটি খুলবেন। উনি ক্রলিং করতে করতে হামাগুড়ি দিতে দিতে আসতেন এবং কোনো মতে দরজাটিকে ধরে উঠে দাঁড়াতেন, দরজা খুলে ভিতরে যিনি এসছেন তাকে ভিতরে নিয়ে আসতেন। এবং অমানসিক পরিশ্রম করার ফলে শেষ পর্যন্ত অতি অল্প বয়সে উনিশশো চল্লিশ সাল ভারত মায়ের এই সুপুত্র ভারত মায়ের কোলে চিরনিদ্রায় ঘুমিয়ে পড়েন। তো তিনি চলে গেছেন। আজকে সমাজের কাছে আমাদের ডাক্তারজির জন্য বলার জন্য অনেক কিছু আছে, ডাক্তারজিকে জানতে হবে। যেমনভাবে নেতাজি, স্বামীজি ইত্যাদির বিষয়ে বাঙালি সমাজ অতি উদগ্রভাবে শোনে, তাদের আদর্শের কথা জানে, তাদের ইতিহাস পড়তে চায়, ঠিক একইভাবে ডাক্তারজির বিষয়ে জানা বাঙালি সমাজের খুব দরকার। এবং বাঙালি সমাজ এটা জানলে আরও বেশি আপ্লুত হবে যে ডাক্তারজি খুব ভালো বাংলা বলতে পারতেন এবং তার প্রিয় যে গানটি ছিল সেটি ছিল বিখ্যাত নাট্যকার এবং কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা ধনধান্যে পুষ্পে ভরা, এই যে গানটি, এটি ছিল ডাক্তারজির সবথেকে প্রিয় গান। তো যখনই কেউ নাগপুরে যেত বাংলা থেকে, ডাক্তারজি তাকে বলতেন গানটি আপনারা করুন, আমি শুনব। তো যারা গানটি করতো তারা বলেন যে একদিকে গান হচ্ছে আর অঝোর নয়নে ডাক্তারজি কাঁদছেন। এরকম ইমোশন বাংলার সঙ্গে যুক্ত, বাংলার সঙ্গে ডাক্তারজি ছিল। উনি বাংলা থেকেই ওনার কর্মভূমির যে বিপ্লবের যে দীক্ষা বা রাষ্ট্রের জন্য যে মূল দীক্ষা সেটা বাংলা থেকে পেয়েছিলেন। তাই আজকে বাঙালি সমাজে ডাক্তারজিকে জানা খুব দরকার, তার আদর্শ, তার চেতনা নিয়ে বেঁচে থাকা খুব দরকার।